সব মোমোগুলো তৈরি হয়ে গেছে আর সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছি। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করবো। আর কয়েকদিন ধরেই কয়েকজন বন্ধু আমাকে রিকোয়েস্ট করছেন যে কৃষ্ণা, অনেক দিন তো মোমো রেসিপি দাওনি, এবার একটা ভালো মোমো রেসিপি দাও।
আমি বড় করে দিই, দাঁড়াও।
তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি গোলাপি মোমো রেসিপি। মোমো তো আমার ভীষণ প্রিয়, আপনারা সকলেই জানেন। যেখানেই যাই সেখানেই গিয়ে আগে আমি মোমোটাই খেতে বেশি ভালোবাসি। তো এই গোলাপি মোমোটা দুর্দান্ত দেখতে হয় আর দুর্দান্ত খেতেও হয়। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি গোলাপি মোমোটা বানাচ্ছি, আর তার সাথে কিন্তু লাল চাটনিটাও থাকছে, সেই চাটনিটাও কিভাবে বানাতে হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
কি না তুমি যে মোমোটা আজকে করবো বললে সেটা কোনোদিন করোনি বলো?
হুম হুম না,
তুমি বলছো আমি শুনছি, কিন্তু নামটা অন্যরকম লাগছে।
চাটনিটা বানানোর জন্য আমি এখানে ছটা টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোর মাঝখানগুলোকে এইভাবে একটু করে চিড়ে দিচ্ছি। এই যে
হুম, গাড়ি চালানো।
এইভাবে টমেটোগুলোকে একটু চিড়ে নিতে হবে। টমেটো আগে থেকেই ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। টমেটো, পেঁয়াজ সব কিছু যা যা লাগবে আজকে আমার রান্নায়। আজকে মোমো বানানোর জন্য আমার একটা বিট লাগবে। এই দেখুন, একটা বড় সাইজের বিট আমি নিয়ে নিয়েছি।
ওই দেখো বুবলু জুতো পরা হয়ে গেল, বাড়ি যাচ্ছে।
বুবলু দাঁড়াও দাঁড়াও, ঠাম্মা যাবে, ঠাম্মা যাবে, একা যেতে পারবে না। বৃষ্টি হচ্ছে, দাঁড়াও, আবার বৃষ্টি এসে গেল, দাঁড়াও,
আমি যাবো তো, তুমি দাঁড়াও একটু। দাঁড়া রে, আমি যাবো যাবো, দাঁড়া।
একাই চলে যাচ্ছে, দাঁড়াও, ঠাম্মা যাবে।
হ্যাঁ আমি যাবো।
এদিকে আদা ছাড়িয়ে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর টমেটোগুলো চিড়ে দিয়েছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি, এবার জলের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তিনটে দিচ্ছি পাকা লঙ্কা, গোটা চার পাঁচ দিচ্ছি শুকনো লঙ্কা, আদার টুকরো দিচ্ছি তিন চার টুকরো, কয়েক কোয়া রসুন দিচ্ছি। এই জায়গাটার মধ্যে আমি নিয়ে নিয়েছি রসুন, আদা আর হচ্ছে দুটো লঙ্কা। এবার মিহি করে কুচিয়ে নেব। কিছুটা কুচিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম।
একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। বাকি যে পেঁয়াজটা ছিল সেটাও আমি কুচিয়ে নিয়েছি, আর একদম দেখুন এরকম মিহি করে কুচিয়ে নিতে হবে। আড়াইশো গ্রাম বোনলেস চিকেনকে আমি মিক্সিতে একদম পেস্ট করে নিয়েছি। এই দেখুন ঠিক এইভাবে পেস্টটা করে নিতে হবে। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, লবণ। এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রসের জায়গায় আপনারা ভিনিগারও দিতে পারেন, তো অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়া সস, ওই দু চামচ মতো সয়া সস দিলাম। এবার সব কিছু ভালো করে মেখে নেব। আজকে যে গোলাপি মোমোটা বানাবো তার জন্য আমি চিকেনের পুর তৈরি করছি, আর এই চিকেনের পুরটাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আড়াইশো গ্রাম চিকেনেতে আমি প্রায় সাড়ে তিনশো গ্রাম মতো পেঁয়াজ দিয়েছি। ভালো করে মেখে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়েও আবার ভালো করে মেখে নেব। সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। তেলটা দিয়েও একটু ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, মোমোর পুরটা তৈরি হয়ে গেল। এটা এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। একদম যে ঘনটা আছে সেই ঘন দিকটা করে আমি বিটটাকে একটু ঘষে নেব। বিটের কালারটা দেখুন শুধু, আমার হাতটা পর্যন্ত কালার হয়ে গেছে। ওই দিকের কাজগুলো করতে করতে এদিকে টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। সাদা একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বিটটা। এবার এইভাবে চাপ দিয়ে বিটের রসটাকে বের করে নেব। মিক্সিতে পেস্ট করেও এটাকে বের করে নিতে পারেন রসটাকে, তো আমি এইভাবে ঘষে বের করে নিলাম। ময়দা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। লবণ আর তেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি এরকম হাত দিয়ে দিয়ে। এবার এই বিটের রসটা অল্প অল্প করে দিতে দিতে আমি মাখতে থাকবো।
বিটের রসটা দিয়ে মেখে নেওয়ার পর যদি লাগে সামান্য একটু জল এই জায়গাটা এরকমভাবে ধুয়ে নিয়ে দিতে পারেন, যদি লাগে, না হলে দেওয়ার দরকার নেই। আমার সামান্য একটুখানি জল লাগলো। দেখুন কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই একটা প্রাকৃতিক রং দিয়ে কত সুন্দর একটা কালার এসে গেল। এবার সামান্য একটু তেল হাত করে নিয়ে একটু ভালো করে মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে হাত দিয়ে থেসে থেসে ময়দাটা মেখে নিয়েছি। এবার এই ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। অল্প অল্প ময়দার গুঁড়ি দিয়ে এইভাবে আমি বেলে নেব। ঠিক যেরকম আমরা লুচি বেলি সেরকম পাতলা পাতলা করে বেলে নেব। অর্ধেকগুলো বেলে নিয়েছি। এবার আপনাদের বানানোটা দেখিয়ে দিই যে কীভাবে গোলাপ ফুলের মতো মোমোটা বানাবে, মানে গোলাপি মোমোটা। একটা নিয়েছি, এর উপরে আর একটা নিয়ে নিলাম, এইভাবে দুটোকে নিয়ে নিলাম লুচির মতো। এবার মাঝখান থেকে পুরটা দিয়ে দেবো লম্বা করে। এবার এদিক থেকে নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। এবার এই এক সাইড থেকে নিয়ে এইভাবে পাকিয়ে পাকিয়ে যাব। এইভাবে নিয়ে এটাকে নিচের দিক থেকে এইভাবে মুড়ে দিতে হবে। দেখুন একেবারে গোলাপ ফুলের মতো তৈরি হয়ে গেল মোমো। এই গোলাপি মোমো তৈরি করা সব থেকে সোজা। অন্য মোমোর ভাঁজ দিতে কিন্তু অনেকেই পারেন না, কিন্তু এটা দেখুন একদম সোজা। আমি আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দুটো লুচি দিয়ে পুর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে এই সাইড থেকে এইভাবে গুটিয়ে গুটিয়ে যেতে হবে।
আর সব শেষেরটাকে এইভাবে নিয়ে এদিক দিয়ে মুড়ে দিতে হবে একটু নিচের দিকে, ব্যাস। তো অনেকগুলি আমার তৈরি হয়ে গেছে, আর কয়েকটা আছে, এগুলো করে নিলেই হয়ে যাবে। সব মোমোগুলো তৈরি হয়ে গেছে আর সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছি। অল্প একটু সাদা তেল নিয়ে এই থালার মধ্যে ভালো করে লাগিয়ে নেব এইভাবে। এবার মোমোগুলো সিদ্ধ করতে দেবো। আর এদিকে জলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এই ফুটো থালাটার মধ্যে আমি একটা একটা করে মোমো সাজিয়ে দিচ্ছি। সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট এটাকে সিদ্ধ করে নেব। মোমোটা সিদ্ধ হচ্ছে। আর এদিকে দেখুন টমেটোটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেতে টমেটোর খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে টমেটোগুলোকে একটু ভেঙে দিয়েছি। আর এটাকে এবার আমি মিক্সিতে একটু পেস্ট করে আনছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে। তো আমি এবার ঢাকা খুলে দেখি। দেখুন মোমোর গাগুলো পুরো তেল তেলে হয়ে গেছে। এরকম তেল তেল মতো হলেই বুঝবেন যে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সিদ্ধ হওয়ার পর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। কড়াইতে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি, আর যে টমেটোটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা পেস্ট করে নিয়েছি, সেটা ঢেলে দিচ্ছি। লবণ, চিনি অল্প করে এক চামচ মতো দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি, লেবুর রস। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিনিট পাঁচেক এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিলেই লাল লাল মোমোর চাটনি একদম রেডি।
কি না, এ তো দেখেই মন ভরে গেল গো, একদম পুরো গোলাপ ফুলের মতো দেখতে।
হুম, এটা গোলাপি মোমো।
হ্যাঁ, তুমি তো ভিডিও প্রথমে বললে, মনে আছে। এ তো একদম পুরো গোলাপ ফুল।
তিন চার ঘন্টা পরে অলমোস্ট এবার ফাইনাল রেজাল্ট, সেটা হচ্ছে খেয়ে বলতে হবে আপনাদের।
হুম,
দারুণ,
মা চাটনিটা খান না, মা এমনিই খাচ্ছে চাটনি ছাড়া।
ওদের চাটনি লাগবে না,
টমেটোর চাটনি মা খেতে চায় না, চাটনি বলুন সস বলুন মা খেতে চায় না।
এটা খেতে হয়েছে, শুধুই খাওয়া হয়ে যাবে। তোমরা বাবা কেউ কিছু মনে করো না, আমার সামনেকার দাঁতগুলো নেই তো, যা করে পাশ পাশে পাশে খাচ্ছি। আমি বাবা পুরো জিনিস খেয়ে একবারে খেতে পারি না, ওই একটু একটু করে কেটে কেটে খাই।
আজকে মোমো খুব বেশি বানাতে পারিনি, টোটাল ষোলোটা মোমো হয়েছে, সবার দুটো করে ভাগে পড়েছে। মা দুটো আমি দুটো নিয়েছি, বাকি রেখে দিয়েছি, আরও সবাই দুটো দুটো করে নেবে।
পুর তো অনেকটাই বেঁচে গেছে দেখলাম, ওইটা নয় সন্ধ্যেবেলা করবে।
হুম হুম রাত্রে করবো তো
হুম, রুটির বদলে মোমো করবে, সবাই খাবে, সবাই তো খায়।
একদম।
এখন ওই তিনটে সাড়ে তিনটে বাজে, তা আমাদের এদিকে খুব বৃষ্টি হয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। এবার দারুণ লাগছে গরম গরম মোমো।